আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে 5 দিনের মধ্যে ইনকিউবেটরে ডিম বসানোর পরে 5 দিনের ভিতর আপনারা কিভাবে বুঝতে পারবেন ডিমটা আসলে ভালো না নষ্ট, মানে ভালো বাচ্চা ফুটবে কি ফুটবে না, এটা আপনাদের বুঝতে পারবেন। তো কিভাবে বুঝতে পারবেন? যেমন আজকে আপনার এই ডিমটা আমি বসাইছি 5 দিন হবে। এখানে দেখেন আপনার প্রথমটা, আপনাদের প্রথম ডিমটা উঠে গেছে, আমাদের এটা উঠে গেছে। দ্বিতীয়টা হলো 11, 12, 24-এ বসানো। তে 11, আজকে হলো আপনার 16 তারিখ, এই হলো 5 দিন। দেখাবো আপনারা কিভাবে চেক করবেন যে আসলে এই ডিমটা কি বাচ্চা ফুটাবে কি ফুটাবে না, এটা আসলে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখাইলে আসলে বুঝতে পারবেন। মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে আপনাদেরকে দেখাবো যে কোন ডিমটা ভালো আর কোন ডিমটা বাচ্চা দেবে না। আমরা এখন এখান থেকে একটা ডিম নেব। ডিম নিয়ে আমরা ফ্ল্যাশ লাইটের মাধ্যমে দেখব যে 5 দিনের এই ডিমটা কতটুকু ভিতরে আপনার রক্ত জমা হয়েছে, মানে বাচ্চাটা হবে কি না, এটা আপনাদের দেখাবো। চলেন আপনাদেরকে দেখাই। এখান থেকে আমি এই ডিমটাই নিলাম। এই ডিমটা নিয়ে চলেন আপনাদেরকে দেখাবো।
এরকম না।
এই দেখেন ফ্ল্যাশ লাইট দিলাম। ফ্ল্যাশ লাইটে দেওয়ার পরে ওই দেখেন আপনার দেখা যাচ্ছে যে হালকাভাবে ওই যে ভিতরে রক্ত জমা হয়ে গেছে। এই যে এই পাশে আপনার রক্তশিরা নাই, আর এই যে এই পাশে এই দেখেন রক্তশিরা, এই দেখেন 5 দিনের ভিতরে এই দেখেন রক্তশিরা চলে আসছে। এই দেখেন রক্তশিরা, এই দেখেন এটা হলো 5 দিনের ভিতর। এটা আপনারা দেখতে পারবেন, আবার 7 দিনেও দেখতে পারবেন, কিন্তু 5 দিন দেখলে আপনার ভালো হয়। কারণ কি, যে ডিমটা আপনার নষ্ট থাকে সেই ডিমটা আপনি মনে করেন খেয়ে ফেলতে পারবেন। মানে যে ডিমটা বাচ্চা দেবে না এটা পুরাই সাদা দেখাবে, এখানে কোনো রক্ত দেখাবে না, এটা আপনারা বুঝতে পারবেন। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে আপনারা, এই যে দেখেন এটা বাচ্চা ফুটবে এটা।
এরকম সাদা থাকবে।
এই দেখেন, এই দেখেন আপনার বাচ্চা শিরা চলে আসছে, এটা আপনার ফুটবে। তো আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।